আমরা আজকে একটা বিষয় আলোচনা করব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহ। সমাজে এমন লোকও আছে যে রাসূলের বিবাহের উপরে ক্ষুব্ধ হয়ে সে মোরতাদ হয়ে গেছে, মানে একবার দিন থেকে ফিরে গেছে, এমন কপাল পোড়া মানুষও আছে। এটা আমাদের ঘাবড়াবার কিছু নাই। আল্লাহ রসুল মেরাজ থেকে এসেছেন, এই খবর শুনেও কিছু মুসলমান মোরতাদ হয়ে গেছে যে কী বলে মোহাম্মদ সামি রাত্রের মধ্যে বাইতুল মুকাদ্দাস গেছে, সেখান থেকে আবার সকালবেলা আমাদের মাঝে। কাজে মোরতাদের রকম হয়। আল্লাহ রসুলের ইন্তেকালের পরে বহু লোক মোরতাদ হয়েছে। কাজে এটার জন্য আপনি মন খারাপ করবেন না, বরং আপনি জিনিসটা বোঝার চেষ্টা করেন। রাসূলরা কেমন সেইটা আগে বোঝেন। রাসূলদের ব্যাপারটা হলো, আল্লাহ বলেন যে আমি রাসূল কাকে বানাবো, আল্লাহ আলামু হাইসু ইয়াজালু রেসালাতাহু, সূরা আনামের একশো চব্বিশ নম্বর আয়াত। আল্লাহ বলেন আল্লাহ ভালো জানেন যে রেসালাতকে তিনি কোন জায়গায় স্থাপন করবেন, রেসালাত নবুয়তটা তিনি কোন জায়গায় রাখবেন সেটা আল্লাহ ভালো জানে। কাফেররা তো দাবি করছে যে রসুল হওয়া উচিত উরওয়া ইবনে মাসুদের অথবা ওলীদ ইবনে মুগিরার। লাউলা নুজিলা হাযাল কোরআনু আলা রাজুলিম মিনাল কারিয়াতাইনি আজিম, দাবি করে নাই ওরা? সূরা যুখরুফের একত্রিশ নম্বর আয়াত। কাফেররা দাবি করছে যে আল্লাহ যদি রসুল পাঠাবেন তাহলে তো ওলীদ ইবনে মুগিরাকে বানাবেন মক্কার, অথবা তায়েফের উরওয়া ইবনে মাসুদ, এই দুইটা বড় নেতা। আল্লাহ বলেন রাসূল কাকে বানাতে হবে, রেসালাত কোন জায়গায় স্থাপন করতে হবে এটা আমি জানি। তোমরা কি আল্লাহর রহমতের বন্টনকারী? আহম ইয়াকসিবুনা রহমত রাব্বিক, আপনার রবের নিয়ামত আর রহমতকে ওরা বন্টন করবে যে কাকে রসুল বানাতে হবে? তো রাসূল যাকে আল্লাহ বানান, আল্লাহ নিজে বুঝে শুনে তার জ্ঞান দ্বারা উপযুক্ত লোককেই তিনি রাসূল বানান। এখন আল্লাহ বলেন অসবের লেহুকমেকা ফাইন্নাকে আয়ুনেনা, সূরা তুরের আটচল্লিশ নম্বর আয়াত। আল্লাহ বলেন হে রাসূল অসবের লিহুকমে রব্বিকা, আপনি আবার রবের আদেশের অপেক্ষা করুন। হ্যাঁ, ফাইন্নাকা বিআয়ুনিনা, নিশ্চয়ই আপনি আমার চোখের সামনে আছেন। তো রাসূলরা আল্লাহর চোখের সামনে, কাজে তাদের কোনো ভুল হতে পারে? মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনকে দাওয়াত দিতে গেলেন তখন আল্লাহ কি বললেন যে ইন্নি মাকুমা আসমা ও আরা, আমি তোমাদের দু ভাই হারুন বা মুসা দু ভাইয়ের সাথে আমি আসি, আসমা ও আরা, আমি শুনতেছি দেখতেছি, যাও।
নূহ আলাইহিস সালামকে নৌকা বানাতে বললেন, আল্লাহ বললেন অসনাইল ফুল কাবি আয়ুনে না, তুমি নৌকাটা আমার চোখের সামনে বানাও। তাহলে নবী রসুলরা সবসময় আল্লাহর চোখের সামনে থাকে, তারা কি ভুল করে? তারা কখনোই ভুল করে না। ভুল করতে লাগলে মানুষ হিসেবে তাদের মধ্যেও ভুল হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু সেটা আল্লাহর সাথে সাথে শুধরিয়ে দেন, সেই ভুল তাদের থাকতে দেন না বা করতে দেন না। তা আল্লাহ রসুল হযরত আয়েশা সিদ্দিকা বিবাহ করেছেন, এটা কি আল্লাহ দেখেন নাই? আল্লাহ রসুলকে আয়েশা সিদ্দিকা বিবাহ করার জন্য প্রস্তাব করেছেন? আল্লাহ রসুল সর্বপ্রথম পঁচিশ বছর বয়সে বিবি খাদিজাকে বিয়ে করেছেন, তার বয়স ছিল তখন চল্লিশ বছর। এই বিবাহ কি আল্লাহর ইচ্ছা ছাড়া এমনি হয়েছে? বিবি খাদিজা আল্লাহর শ্রেষ্ঠ ধনী সুন্দরী, আরবের কত বড় বড় নেতা নেতারা তাকে বিয়ে করার প্রস্তাব করেছেন, তিনি রাজি হন নাই। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সে বিয়ে করার জন্য নিজের পক্ষ থেকেই প্রস্তাব করেছেন। বিবি খাদিজার বান্ধবী ছিল নসিফা, এই নসিফার মাধ্যমে আল্লাহ রসুলের কাছে বিবি খাদিজা প্রস্তাব পাঠিয়েছিলেন। এগুলি কেন? যেগুলির পিছনে আল্লাহর ইশারা আছে। আল্লাহ বলেন ওয়াজাদাকা আইলান ফাগনা, আপনাকে আল্লাহ পেয়েছেন অভাবগ্রস্ত, আপনাকে আল্লাহ তাআলা অভাব মুক্ত করেছেন। তাহলে এই বিয়েও দেখেন আল্লাহর ইশারা ইঙ্গিত। খাদিজা বিবি ইন্তেকাল করেছেন আল্লাহ রসুল নবুয়তের দশম বছরে। তারপর আল্লাহ রসুল সওদা বিনতে জামা নামক এক বিধবা মহিলাকে বিয়ে করছেন। এরপরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি হয়ে নিজের মেয়ে আয়েশা সিদ্দিকার রাসূলের সাথে বিয়ে দিচ্ছেন, কিন্তু আল্লাহ রসুল প্রস্তাব করেন নাই। এটা আয়েশা সিদ্দিকের পিতা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন এক ব্যক্তি যে যার সম্পর্কে কোরআনে ভুরি ভুরি আয়াত আছে, তার কন্যা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবং এই আয়েশা সিদ্দিকার বিরুদ্ধে যখন ইফকের ঘটনা, মিথ্যা তহমত তার উপরে যখন দিল মোনাফেকরা, তখন কোরআনের দশটা আয়াত নাজেল করে সূরা নূর এগারো থেকে বিশ, এই দশটা আয়াত নাজেল করে আয়েশা সিদ্দিকার পবিত্রতা আল্লাহ ঘোষণা করেছেন এই কোরআনে। কাজে আল্লাহ যাদের দ্বারা কঠিন পরিশ্রম করান আল্লাহ তাদেরকে বড় পুরস্কার দেবেন, কিন্তু আপনি ঘুমিয়ে ঘুমিয়ে প্রতিহিংসা করলে হবে? হ্যাঁ, আল্লাহ যাকে দিয়া বড় পরিশ্রমের কাজগুলি করাবেন তাকে আল্লাহ বড় পুরস্কার দেবেন। আল্লাহ রসুলের স্ত্রীরা পৃথিবীর সর্বসুন্দর সর্বশ্রেষ্ঠ প্রত্যেকটা মেয়ের রাজবংশের আল্লাহ রসুলের বিবিরা সবাই রাজবংশের কন্যা সবাই, এবং আরবের সর্বশ্রেষ্ঠ সুন্দরী তারা। এখন আল্লাহ দুনিয়া আখিরাতের নিয়ামত তাদেরকে দিবেন, এখন আপনি প্রতিহিংসা করবেন? অথচ যে রসুলের ব্যাপারে আল্লাহ কি বলেছেন যে তুমি জীবনের চাইতে তুমি তাকে ভালোবাসো, সেখানে আপনি তার সমালোচনা করবেন? কাজে এই জন্য আমাদের সতর্ক থাকতে হবে। দেখেন আল্লাহ রসুলের বিবাহগুলো কিভাবে আল্লাহ নিয়ন্ত্রণ করেছেন। দেখেন সূরা আহজাবের পঞ্চাশ নম্বর আয়াতে বলেন যে হে নবী, আপনার জন্য আমি বৈধ করেছি আপনার স্ত্রীগণকে যাদেরকে আপনি মোহর দান করেছেন, এবং বৈধ করেছি আপনার জন্য দাসীগণকে ন্যায়সঙ্গত শরীয়ত সম্পর্ক সম্মত দাসী, আর আপনার জন্য বৈধ করেছি বানাতে আম্মেকা, আপনার চাচাতো বোন, বানাতে আম্মাতেকা ফুফাতো বোন, বানাতে খালেকা আপনার খালাতো বোন, বানাতে খালাতেকা খালাতো বোন, বানাতে খালাতেকা বানাতে খালেকা মানে আপনার মামার বোন, ও বানাতে খালাতেকা আপনার খালার বোন, মামাতো বোন, খালাতো বোন, চাচাতো বোন, ফুফাতো বোন, এদেরকে আপনি বিয়ে করবেন। আল্লাতি হাজার নামাগ, যারা আপনার সাথে হিজরত করেছে, যারা হিজরত করে নাই আল্লাহ রসুল তাদেরকে বিয়ে করতে পারবেন না। এই লিমিটেশনটা কে করে দিলেন? আল্লাহ ছাড়া আর কেউ করেছেন? রাসুলের জন্য এই যে সীমাবদ্ধতা আল্লাহ করে দিলেন যে আপনি বিয়ে করবেন আপনার চাচাতো বোন, ফুফাতো বোন, মামাতো বোন, খালাতো বোন, কারা? আল্লাতি হাজার নামাক, যারা আপনার সাথে হিজরত করেছে। তাহলে দেখেন তো, তাহলে রাসুলের বিয়েটা আল্লাহ যে বলছে যে তোমরা আমার চোখে, তুমি আমার চোখের সামনে, দেখেন তার কাজে, প্রত্যেকটা কাজে আল্লাহ তাআলা আদেশ করছেন। এরপরে আল্লাহ বললেন সব সপ্তম হিজরিতে যখন আল্লাহ রসুল উমরাতুল কাজা করার জন্য গেছেন, তো ওই সময় আল্লাহ রসুল ওই এহরামের মধ্যেই হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা বিয়া করছেন। আল্লাহ রসুল এটি সর্বশেষ স্ত্রী। এই সপ্তম হিজরিতেই তিনটা বিয়ে আল্লাহ রসুল হয়েছে। এক হলো সাফিয়া, ইহুদি কন্যা হুয়াই বিন আফতাবের কন্যা সাফিয়া, তারপরে আবু সুফিয়ানের কন্যা উম্মে হাবিবা আর মাইমুন, এই তিনজনকে আল্লাহ রসুল সপ্তম হিজরিতে বিয়া করছেন। আর পঞ্চম হিজরিতে দুজন, জয়নব বিনতে জাহাশ আর হলো জুয়াইরিয়া, এই দুজনকে। চতুর্থ হিজরিতে দুজন, হযরত চতুর্থ হিজরিতে হলো শুধু উম্মে সালমা আর হলো জয়নব বিনতে খুজাইমা, যে আল্লাহ রসুলের মাত্র আট মাস সংসার করেছেন। আর তৃতীয় হিজরিতে শুধু হাফসা রাদিয়াল্লাহু তাআলা উমর ফারুকের মেয়ে। এই এগারো স্ত্রী আল্লাহ রসুলের। তো এখন এগারোদের মধ্যে দুইজন মারা গেছেন, বিবি খাদিজা ইন্তেকাল করেছেন নবুয়তের দশম বছরে, আর জয়নব বিনতে খুজাইমা এই আল্লাহ রসুলের বিয়ের পরে মাত্র আট মাস সংসার করার পরে তিনি মারা গেছেন। এই দুজন মারা গেছেন, আর নয়জন স্ত্রী আল্লাহ রসুলের মৃত্যু পর্যন্ত তারা ছিলেন। এখন আল্লাহ তাআলা বলেন ওয়ালা ইয়াহিল্লু লাকান নিসাউ মিন বাদু, এরপরে আপনার জন্য আর কোনো স্ত্রী হালাল হবে না।
এই সপ্তম হিজরিতে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ার পরা করার পর আল্লাহ কি বললেন? ওয়ালা ইউহিল্লু লাকান নিসাউ মিন বাদু, এরপরে আপনার জন্য আর কোনো স্ত্রী বৈধ হবে না। তাহলে কি এটা আল্লাহ আইন করে দিচ্ছে না তার জন্য? তিনি কি নিজের ইচ্ছে বিয়া করছেন? কাজে যারা বোকা, যারা কোরআন জানে না, তারা এই ধরনের সমালোচনা করে নিজেকে ধ্বংস করছে। কাজে আপনারা যেন ধ্বংস না হন, আল্লাহ যেন আমাদেরকে ধ্বংস না করে, কাজে এই জন্য কোরআন থেকে আমি কথাগুলো আপনাকে বুঝিয়ে বলছি। তো ওয়ালা ইয়াহিল্লু লাকান নিসাউ মিন বাদ ওয়ালা আন তাবাদ্দালা বিহিন্না মিন আজওয়াজ, এরপরে বিয়ে করতে পারবেন না আর এদেরকে বদলিও করতে পারবেন না। দেখেন, ওয়ালা আন তাবাদ্দালা বিহিন্না মিন আজওয়াজ, এদের পরিবর্তন করে অন্য এদের বদলে আরেকজন পাল্টাই আনবেন, তাও আপনি পারবেন না। আল্লাহ তাআলা রসুলের জন্য আইন করে দিলেন। তাহলে রাসূলদের, নবী রসুলদের বিবাহ এগুলো আল্লাহর ইশারায় হয়, আল্লাহর আদেশে হয়, আল্লাহর দৃষ্টিতে হয়। এগুলি যারা সমালোচনা করে তারা মোনাফেক, বেঈমান, তাদের মধ্যে ঈমান নাই। কাজে এই জিনিসটা এই জন্য আমি কোরআন থেকে আপনাদেরকে ধরিয়ে দিলাম যে দেখেন আল্লাহ কোরআন কিভাবে নবী রসুলদেরকে নিয়ন্ত্রণ করে সেই জিনিসটা দেখেন। ওয়ালাউ আজাবাকা হুসনুহুন্না, তাদের সৌন্দর্য যদি আপনাকে মোহিত করে, আপনাকে প্রলুব্ধ করে, তবুও আপনি এই স্ত্রীদেরকে পাল্টাইয়া অন্য কোনো স্ত্রী গ্রহণ করতে পারবেন না। হ্যাঁ, তবে ইল্লামা মালাকাত ইয়ামিনুকা, আপনি যদি কোনো দাসী গ্রহণ করেন তা সেটা আপনি করতে পারবেন। তা আল্লাহ রসুল এই সপ্তম হিজরির পরে আর কোনো দাসী দাসী একজন গ্রহণ করে, সেটাও সপ্তম হিজরিতে না, সেটাও রায়হানা বিনতে আমর, সেটাও এর আগে। এরপরে আল্লাহ রসুল দাসীও গ্রহণ করেননি। তো বলেছেন যে আপনার জন্য দাসী বৈধ থাকলো, সেটা আপনি সেখানে করতে পারেন, তাও আল্লাহ রসুল করেননি। তো এভাবে একজন নবী রসুলদের জীবনকে আল্লাহ তাআলা নিয়ন্ত্রণ করেন। কাজে এই জন্য রাসুলদের সমালোচনা যারা করে তারা কপাল পোড়া, তারা বেঈমান, তারা মোনাফেক। কাজে এই ব্যাপারে আপনারা সতর্ক হবেন। অনেকে লোক হাতে কোরআন শরীফ নিয়ে ওয়াজ করে রাসুলের বিরুদ্ধে। কাজে এই জন্য এটা হলো মানুষকে ফাঁকি দেওয়ার জন্য তারা এগুলো করে।